সকলকে নমস্কার। আমার নাম রিয়া মণ্ডল। আমি ঘোনা সনাতনধর্ম জাগরণী বিদ্যাপীঠের একজন শিক্ষার্থী। আমি এখন পবিত্র গীতা থেকে চতুর্থ অধ্যায় উনিশ নম্বর শ্লোকটি পাঠ করব। ওম নমো শ্রী ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবত গীতা অথ চতুর্থ অধ্যায় জ্ঞান যোগ। শ্রী ভগবানুবাচ যস্য সর্বে সমারম্ভः কাম সংকল্পবর্জিতः জ্ঞানাগ্নিদগ্ধকর্মাণং তমাহ পণ্ডিতং বুধः। অনুবাদ: যাহার সমস্ত কর্মই ফল কামনা বর্জিত এবং জ্ঞানরূপ অগ্নি দ্বারা দগ্ধ হইয়াছে, জ্ঞানীগণ তাহাকে পণ্ডিত বলেন পণ্ডিত বলেন।
ঈশিতা।
ওম তৎসৎ। সকলকে নমস্কার। আমার নাম ঈশিতা সরকার। আমি ঘোনা সনাতনধর্ম জাগরণী বিদ্যাপীঠের একজন শিক্ষার্থী।
একটু একটু সামনে।
আমি এখন পবিত্র গীতা থেকে চতুর্থ অধ্যায়ের বিশ নম্বর শ্লোকটি পাঠ করব। ওম নমো শ্রী ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবত গীতা অর্থ চতুর্থ অধ্যায় জ্ঞান যোগ। শ্রী ভগবানুবাচ ত্যক্ত্বা কর্মফলসঙ্গং নিত্যতৃপ্তো নিরাশ্রয়ः কর্মণ্যভিপ্রবৃত্তোऽপি নৈব কিঞ্চিৎ করোতি স যঃ। অনুবাদ: যাহার কর্মফল কর্মফলে লোভ নাই, সদাই নিত্যানন্দে পরিতৃপ্ত, তিনি কর্মেতে রত থাকিলেও প্রকৃতপক্ষে কিছুই করেন না। অর্থ গীতার মাহাত্ম্যম। শ্রী ভগবানুবাচ গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্যা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তদার্থ জ্ঞানমঞ্জরী ইতে তানি জপে নিত্যং নর নিশ্চল মানস জ্ঞান সিদ্ধিং লভে নিত্যং তথাঙ্কে পরমং পদম। ওম যদক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ্ভবেৎ পূর্ণং ভবতু তৎসর্বং তৎপ্রসাদাৎ সুরেশ্বর। বিশ্বের সকল প্রাণী সুখী হোক, কেউ যেন দুঃখ ভোগ না করে। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। জয় গীতা। সবাইকে নমস্কার।